And so this is, as I said earlier, lots of exciting
Saif হাসানকে আমার দল পাঞ্জাবে চাই, আগামী নিলামে তার জন্য আমি লড়াই করব। নিলামের আগেই সাইফের ব্যাটিং দেখে মুগ্ধ হয়ে সাইফকে আইপিএলে খেলানো নিয়ে যা বলল পাঞ্জাব দলের মালকিন প্রীতি জিন্তা। দর্শক, ভারত ক্রিকেট দলের বিপক্ষে যে ক্রিকেটার আগ্রাসী ব্যাটিং প্রদর্শন করতে পারেন সেই ক্রিকেটারকেই আইপিএল এর মতো বড় মঞ্চে ডাকা হয়ে থাকে। এই যেমন দু হাজার বাইশ টি টোয়েন্টি বলেন, বিশ্বকাপে ভারতের সাথে একুশ বলে দ্রুততম হাফ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন লিটন কুমার দাস। আর তার এই দৃষ্টিনন্দন ব্যাটিং দেখে সেবারই কলকাতা দলে লিটনকে ফিরিয়েছিল ফ্রাঞ্চাইজিটি। সেই প্রেক্ষিতে এবার সাইফ হাসানের সামনে বড় সুযোগ। সদ্য শেষ হওয়া এশিয়া কাপে ভারতের বিপক্ষে ম্যাচে একাই তলোয়ারের মতো ব্যাট চালিয়েছেন সাইফ হাসান। এদিন ভারতীয় বোলারদের পিটিয়ে তুলুথুনু করে ঊনসত্তর রানের ইনিংস খেলেন সাইফ। হাঁকিয়েছেন দৃষ্টিনন্দন বেশ কয়েকটি ছক্কাও, যা নজরে এসেছে বড় বড় ক্রিকেট বোদ্ধাদেরও। চোখ ফাঁকি দেয়নি আইপিএলে পাঞ্জাব দলের মালকিন প্রীতি জিন্তার। সাইফের এমন হার্ড হিটিং ব্যাটিং দেখে হঠাৎ লাইভে এসে তাকে নিয়ে কথা বলেছেন প্রীতি। দশ মিনিটের লাইভে সাইফকে নিয়ে প্রীতি বলেন, এশিয়া কাপে ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে খেলা সাইফ হাসান অসাধারণ ব্যাটিং করেছেন। তার এই ব্যাটিংয়ে বিধ্বংসী একটা রূপ ছিল। এমন ব্যাটার যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। আইপিএল নিলামে আমি তার জন্য অপেক্ষায় আছি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? সাইফ হাসানকে কি আপনারাও আইপিএল দলে দেখতে চান? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।